হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম তোমাদের কাছে। আজকে একটা বিশেষ দিন। আজকে যে সীমা আমার সঙ্গে যে ভিডিও করে, ওই সীমার শ্বশুরমশাইয়ের আজকে বাৎসরিক কাজ। উনি এক বছর আগে একটা দুর্ঘটনায় উনি মারা গেছেন, খুবই দুঃখজনক। তাই ওনার বাৎসরিক কাজ, ওনার আত্মার যাতে শান্তি হয় তোমরা কামনা করো, আমিও কামনা করব যাতে ওনার আত্মার শান্তি হয়। এবং আমি আজকে এখন সীমার বাড়ি যাচ্ছি, কেন শ্বশুরমশাই বাৎসরিক কাজ। সীমা সকাল দিয়েই আমাকে বলছে, সকালবেলায় ফোন করেছে, কাকিমা তাড়াতাড়ি চলে এসো। কিন্তু আমি সংসারের সমস্ত কাজ সেরে এখন যাচ্ছি, তাড়াতাড়ি যেতে পারলাম না, সরি। সীমা হয়তো রাগ করবে জানি না, কিন্তু এখনই যাচ্ছি। আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, কিভাবে কি সব কিছু মানে বাৎসরিক কাজটা কিভাবে সম্পন্ন হয় তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
আচ্ছা, এ করো, এই বিশুলিটা নিয়ে আসনটাকে ছুঁয়ে থাকো। বিশুলিটা নিয়ে আসনটা আছে, আসনটা ছুঁয়ে থাকো। আর বাঁ হাতে এটা ধরবে, গলাটা বলবে। আচ্ছা, বিষ্ণুর নম কাশ্যপ গোত্রস্য পিত, বাবার নাম বলে বলো, এতৎ তে দর্ভাসনং সদা। আচ্ছা, অপহতা সুরা রক্ষাংসি মেদি শত। আচ্ছা, ছেড়ে দাও। আচ্ছা, ওখানে এতটা দুব্য দেখছিলাম, ওই দুব্য তুলেছেন, দুব্যটা দিন তো।
এই তো, হ্যাঁ।
হুম।
এই তো এখানে আছে, এই যে।
এটা ওই মালাটা পরিয়ে দে, আর এটা ফুলটা না বাবার পায়ে।
দেখো, দেখে মন্ত্র বলো। পবিত্রাসি বৈষ্ণবী বিষ্ণুর সন্ন দেবস অর্ঘ নামন তিলহসি সৌম দেবতা দেবনির্মিত।
মালাটা দিয়ে দে, সাদা করে মালাটা দে।
আচ্ছা, অর্চিতান অতঃপরায় অর্ঘ ব্রাহ্মণস্তে পবিত্র নম জলং পুষ্পং অর্ঘং আতপচাণ্ডুল কাশ্যপ গোত্রস্য প্রবরস্য পুরুষ ঈশ্বর গুরু পিতৃদেব, বাবার নাম বিহারী মোহন নস্কর, এতৎ তে অর্ঘম সদা। উদ্দেশ্যে দুর্বা চালটা দিয়ে দাও।
হ্যাঁ, তাহলে কি আর সামনের ডালে ভালোবাসা যায়?
হ্যাঁ, এই যে বন্ধুরা, এটা সীমার মা, মানে আমরা বৌদিও বলি, আবার এক এক সময় দিদিও বলি। আর এটা হচ্ছে সীমার বাবা বন্ধুরা। এই যে আমাদের দাদা এসে গেছে, ওই ওদের কাজ হচ্ছে বলে দাদা এসে গেছে, বৌদিও এসে গেছে। আর এটা হচ্ছে সীমার বোনজি, না বোনজি, সীমার বোনজি, সীমার বড়দি এখন ব্যস্ত। আর এটা হচ্ছে, এটা তো তোমরা চেনোই বন্ধুরা, এই পুচকিটাকে কেমন সুন্দর ভিডিও করে দেখো। এই যে পুচকি সোনা আমাদের, তোমাদের আরও নতুন নতুন ভিডিও দেবে, দেখবে।
এই যে বন্ধুরা, সীমার ঘরে এসে এখন বসলাম, প্রচণ্ড গরম পড়েছে। আর সীমার ঘরে আসলাম। এটা সীমার জামাইবাবু তো নাকি? হ্যাঁ, এই যে এটা সীমার জামাইবাবু, বড় জামাইবাবু। আর দিদিকে তো তোমরা দেখেছোই আমাদের বাড়িতে যখন অনুষ্ঠান হয়েছিল।
আবার কোথায় বেড়াতে গিয়ে?
হ্যাঁ, বকখালি গেছিলাম।
কোথায় বেড়াতে গেলে? বকখালি। খালি বেড়াই, এই বেড়াচ্ছে।
আমরা শুধু বেড়াই,
হ্যাঁ, তাই আবার কি?
আমরা শুধু বেড়াই। আর বাড়িতে মাঝে মাঝেই যখন মন খারাপ লাগে ঘুরতে চলে যাই।
হ্যাঁ, আর আমাদের
বলো
ওদিক দিয়ে যাও, ওই দিক।
বলো। আসন দানং, জলং দানং, নববস্ত্র দানং, প্রদীপ দানং, ভোজ্য দানং, তাম্বুল, ছত্র, গন্ধ, পুষ্পমালা।
দাদা শরীর খারাপ তো ওই লোকের জন্য আর আমি কোথাও বেরোতে পারি না। শরীর খারাপ আছে ওই কথাগুলো আর আমার মন বলছে
সীমার বাড়ি এসছি, সীমাকে একটু না দেখালে হয়?
তোমার মাথায় সব এই খাও, আমি আসে
ও ঠাম্মা নেন। কাকিমা
এই আমি নিজের মানুষ, আমাকে আবার আতিথেয়তা।
তাই ও বাবা।
মানে দেখাচ্ছে ওরা বাড়ি এসেছে কি না।
ওই আগের দিন চলে আসবে ওই মেয়েটা
এই দেখো বন্ধুরা, আমাকে চা দিল।
আসলে কি বলা জানি, ওর নিয়তি ও মরবে, এরা যদি বাড়ি আসে ওর মতি।
বলে না, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, কথাই তো আছে।
নিজের থেকে মনে হয় পরই ভালো না।
এই যে বন্ধুরা, এটা সীমা ছোট বোন, বারুইপুরে থাকে উনি। এই যে মা। আর এই খাবার দাবার সব রান্না হয়ে গেছে, রান্না সব এখানে গুছিয়ে রেখে দিয়েছে, একটু পরেই আয়োজন হবে খাওয়া দাওয়া।
এখন ই করে লাইট করে লাইট।
কে লাইভ লাইভ আমারও অনেক উঠেছে, টাইম করেছে। সীমা আমাকে সীমার আত্মীয় স্বজনের মতনই ভালোবাসে, খুব ভালোবাসে। সীমার প্রত্যেকটা অনুষ্ঠানে সীমা আমাকে বলে। আর আজকে তো সকাল থেকেই ও বলছে কাকিমা চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আমি ওই জন্য চলে আসলাম। মানে বন্ধুরা, আমার নিজের লোকেদের থেকেও এরা আমার যে ইউটিউবে যে সব বন্ধু হয়েছে, তারা যে এত ভালোবাসে আমাকে, তোমাদের মতো যে ভালো ভালো বন্ধু পেয়েছি, এটাই আমি অনেক গর্বিত।
দৈবত মূর্তিতম যথাসম্ভব নমনে বিঘ্নায় দদামি। এবার হাত করে বলো তোমরা। নম অদ্য উতত্তই দান কর্মসিদ্ধ মস্তু। আমি বলবো ওম অস্তু। আবার তোমরা বলো বিষ্ণু নম অষ্টদত্ত বৈশাখ মাসে।
এই যে বন্ধুরা, এখন অর্ঘ্যদীপ আসলো, এখন অর্ঘ্যদীপ আসলো। বাড়িতে ছিল, একটু অফিসিয়াল কাজকর্ম করছিল ওর বাবার। আর সীমার বাড়িতে এখন আসলো। ও বললো মা আমি তাড়াতাড়ি গিয়ে কি করব, তুমি যাও সীমাদির বাড়ি, আমি একটু পরে যাচ্ছি। আর এটা সীমার মা, সীমার মা খুব অমায়িক মানুষ, ভালো মানুষ। আর সীমার মাকে তো আমরা খুব ভালোবাসি আর ভালো লাগে ওনাকে, ওনার কথাবার্তা খুব ভালো লাগে। আর এটা হচ্ছে সীমার বাবা আর সীমার ছোট বোন, ওটা সীমার বাবা চলে গেল। এই তোমার মুখটার দিকে ঘোরাই, যে সীমার ছোট বোন। বন্ধুরা, এটা সীমার ছোট বোন। আর এই ছোট বোনের ছেলে দেখো, এই যে বসে বসে খেলা করছে। ওদের বাড়িতে সব আত্মীয় স্বজন আজকে অনেকেই এসছে, ওর পিসি শাশুড়ি এসছে, ওই যে গল্প করছে। আর আমাদেরকে খুব ভালোবাসে সীমা।
দাদার কাজ হলো, আমার এই দিদি মেয়ে, ছোট মেয়ে আসেনি, জামাই নাতিনি কেউ আসেনি।
ও কাকিমা ভালো আছে? তোমার দেখায় যে সীমার শাশুড়ি, এটা সবাইকে দেখাচ্ছি।
হ্যাঁ ভালো তো দেখতে তো পাচ্ছ। ও ভিডিও করছো?
এই যে সীমার শাশুড়ি বন্ধুরা, আর এই যে সীমার পিসি শাশুড়ি,
কারে দেখান তুমি? ভিডিও করে তো মানে বড় বোন যেরকম করে, কি বলে বোন কি জানি না,
আর এটা হচ্ছে সীমার জায়ের মা, শরীর খারাপ লাগছে গরমে, তার জন্যে শুয়ে আছে।
ওই কি বলে গো সব ফেসবুকে ছাড়ে।
এটা হচ্ছে ভাই।
আমার দিদি বড় মেয়ের বাড়িতে কেউ আছে, সুরেশ খেয়ে গেছে, লেখের বাড়িতে কেউ খায়নি।
আর এটা সীমার, এটা হচ্ছে সীমার দেওরের মেয়ে। এই তোর নাম কি রে মোনা? এই যে আয়ুষী বসে আছে ওর দিদার পাশে।
খাবারটা নিয়ে যাচ্ছি।
সীমা দাঁড়া। এই যে বন্ধুরা, দাঁড়া একটু দেখে। এই যে বন্ধুরা, সীমা এখন ও শ্বশুরমশাইকে খাবার দিতে যাচ্ছে। বাৎসরিক কাজ, শ্রাদ্ধের কাজ হয়ে গেল, এখন সীমা খাবার দিতে যাচ্ছে। দেখো কত কিছু খাবার দিয়েছে আর কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা।
তারপরে জলে এটা নাও।
দাঁড়া সীমা দাঁড়া, পরে কথা দেবো।
শুরু করলো মা, ও মা,
আমার পুচকি সোনা, দেখো বন্ধুরা, আমার পুচকি সোনা এখনো না খেয়ে আছে, খিদে পেয়েছে। পুচকি সোনা, পুচকি সোনা উপোস করে আছে।
এখানে গাড়ি দিয়ে দিলাম, কোনো ভয় নেই।
পারবে তো? দেখ, হাত দিয়ে দেখ।
ডালটাই পড়ে যাবে।
মেলাই করে ফেলবো। তুই কি খাবি? চা দেবে।
এই বাড়িতে আসলাম সীমার বাড়ি থেকে। সীমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ ভালোভাবেই সুসম্পন্ন হলো। হ্যাঁ, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।